আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই আমার করসল ছাদ বাগানে করসল গাছগুলো তিরিশ লিটার বালতিতে সেট করা। যে মাশাআল্লাহ অনেক ফুল আসছে। একটা গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক ফুল, আল্লাহ চাহে তো ফল সেট হবে ইনশাল্লাহ। এই যে এখানে একটা গুটি, হয়তো ফল সেট হতে পারে। এই যে অনেক এখানে, তারপর নিচে এখানে ফুল, অনেক জোপালো গাছগুলো যেদিক দিয়ে আছে দেখো, এই যে ফুল, যে এখানে ঘন পাতার কারণে ফুলগুলো বোঝা যাচ্ছে না। এখানে এই যে আছে, এখানে একটু ফুটছে, এখানে অনেক ফুল আছে মাশাআল্লাহ, অনেক ফুল, অনেক ফুল নতুন আসছে। আর পাতা অনেক ঘন, এই জন্য ফুলগুলো বোঝা যাচ্ছে না। এই যে এখানে, এই যে এখানে একটা বড় ফুল, এটা দু একদিনের মধ্যে ফুটবে ইনশাল্লাহ। এখানে একটা বড় ফুল, ফুটে যাবে। গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, প্রায় ছয় সাত ফিট হাইট হবে। এগুলোর বয়স দুই বছর প্লাস। তার পাতা ক্যান্সার রোগীদের জন্য খুবই উপকারী, চা বানিয়ে খাওয়া যায় পাতাটা, আলহামদুলিল্লাহ ভালো কাজ করে এগুলো।